আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের ইনস্ট্যান্ট হট ওয়াটার শাওয়ার নিয়ে আসছি। তো এই শাওয়ারটা সম্পর্কে আপনারা মোটামুটি সবাই পরিচিত। তো এগুলো কিন্তু যাদের শীতের সমস্যা, শীতে পানিতে সকালে গোসল করার সমস্যা, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের জন্য কিন্তু শীতের যে প্রকোপ, এই শীতে পানি কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। তো তাদের জন্য এই পানিগুলো কিন্তু ইউজ করা খুবই বিপজ্জনক। এছাড়াও যাদের বাসায় হার্টের পেশেন্ট আছে, তাদের কিন্তু শীতের কিন্তু পানি দিয়ে কিন্তু গোসল করা খুবই রিস্কি, যাদের বিপি সমস্যা আছে। তো যাদের আসলে বড় গিজার লাগানোর ক্যাপাবিলিটি নাই, তারা কিন্তু এই ইনস্ট্যান্ট শাওয়ারটা নিতে পারেন। এটা কিন্তু আপনি ঝর্ণা টাইপেও পাবেন, চাইলে শাওয়ার সিস্টেমও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো এটা কিন্তু খুবই উন্নত একটা কোয়ালিটি মিয়াকো ব্র্যান্ডের হট ওয়াটার শাওয়ার। এটা কিন্তু আপনি টেম্পারেচার কম বেশি করতে পারবেন। আর এটা যদি নেন আপনার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, সব কিছু এটার সাথে দেওয়া আছে। তো এটার সাথে কী কী দেওয়া আছে আমি একটু দেখাই আপনাদের, দেখানোর সুবিধার্থে আমি একটা প্রোডাক্ট খুলে রাখছি। দেখেন এটা দুইটা কালার হয়, এই যে আমি একটু কালারটা একটু ডিসপ্লে করি, এই যে এই দুইটা কালার হবে, যার যে কালার সেই কালারটা আপনারা নিতে পারেন। একদম ইনস্টলেশন একদম ইজি। দেখেন এটার সাথে কিন্তু কানেকশন পাইপ দিয়েছে, কানেকশন পাইপের সাথে কিন্তু এই যে তারটা কিন্তু নেওয়ারও কিন্তু আলাদা, একদম ফুল সেফটি, কোনো কিন্তু রিস্ক নাই এগুলোতে। তো খুবই সুন্দর। এটা কিন্তু কানেকশন পাইপ, জাস্ট এখানে আপনারা এইভাবে লাগাই দিবেন, এই যে এইভাবে লাগাই দিবেন, দিয়ে ডাইরেক্ট লাইনে এইভাবে লাগাই দিবেন। আর তার যেটা রয়েছে, এই যে তার, এটা আপনার প্রয়োজন মতো তার নিয়ে এই দিক দিয়ে আপনারা ঢুকে দিবেন, একদম আলাদা। আর পানিটা এই দিক দিয়ে ঢুকবে ভিউয়ার্স, পানিটা ঢুকবে, পানিটা এই দিক দিয়ে ঝর্ণা টাইপে বের হবে ভিউয়ার্স। তো খুবই সুন্দর কোয়ালিটির। আর এটার সাথে দেখেন আপনারা চাইলে যে এইটাও লাগাতে পারেন, এটা শাওয়ার সিস্টেম, এটা আপনারা এইভাবে আপনারা পানি নিয়ে অজুর পানি নিতে পারবেন। তো এটা আপনারা লাগাতে পারেন। এর সাথে আর হ্যাঙ্গার দিয়েছে, এই যে ক্লাম, এটা এইভাবে নিয়ে এই শাওয়ারটা রাখার জন্য এটা আপনারা লাগাই নিতে পারেন। এছাড়াও দেখেন এই শাওয়ারটা কিন্তু দেখেন এখানে কিন্তু কন্ট্রোল সিস্টেম আছে, এই যে মাঝখানে বরাবর রাখলে কিন্তু এটা অফ হয়ে থাকবে, কোনো একদম নর্মাল পানি বের হবে। এখানে দেখেন মাঝখানে রাখছে, এইদিকে যদি রাখেন ফুল, এদিকে রাখলে ফুল, আর এদিকে রাখলে হলো একটু হালকা গরমটা পাবেন। আর ভিউয়ার্স, এই শাওয়ারটা যে শুধু আপনি শীতকালে ইউজ করবেন তা না, চাইলে আপনি গরমেও ইউজ করতে পারেন। গরমে হলো এটা অফ রাখবেন, তখন আপনি নর্মাল যে আপনার যে আমরা ই ঝর্ণাটা ইউজ করি সেম সেইভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো শীতে শীতে ইউজ করলেন, গরমে আপনি অফ করে রাখলেন, এটা সমস্যা নেই। আপনি আপনার কাজটা মানে সব সময় আর কি এটা লাগালে আপনি করতে পারতেছেন। তো একটা নিলে আপনি দুইটাই কিন্তু করতে পারতেছেন ভিউয়ার্স। তো দেখেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো শাওয়ার রয়েছে, একদম এগুলো কিন্তু ভালো একটা প্রাইস দেবো আপনাদের জন্য, পাইকারি প্রাইস। যারা পাইকারি নিতে চান তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভালো একটা রেট পাবেন। এছাড়াও খুচরা নিতে যাচ্ছেন যারা, খুচরা কিন্তু পাইকারি রেটই পাচ্ছেন। তো খুবই ভালো কোয়ালিটির ইনস্ট্যান্ট হট ওয়াটার শাওয়ার, একটু মুহূর্তের মধ্যে অল্প সময়ে কিন্তু আপনারা এটার মাধ্যমে গরম পানিটা পাবেন। তো শীতকালে যারা এই হট ওয়াটার শাওয়ারটা লাগাতে চাচ্ছেন তারা এইটা চোখ বন্ধ করে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি একটা হট ওয়াটার শাওয়ার, এটা কিন্তু সবাই অনেক মানুষ ইউজ করতেছে এটা। ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করবেন। আর এখন আসি প্রাইসের বিষয়টা। এইটার প্রাইস খুবই চমৎকার একটা প্রাইস দিচ্ছি একদম, যাতে সবাই নিতে পারেন। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় এটা আপনারা নিতে পারছেন ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পাবেন আমাদের থেকে। তো যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে এটা আপনারা নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। শীত যত বেশি হবে তত কিন্তু এগুলোর ডিমান্ড বেড়ে যাবে। তো যতদিন এই স্টক রয়েছে এই প্রাইসে পাচ্ছেন, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস বাড়তে পারে। তো যতদিন আমাদের স্টক আছে এই প্রাইসেই থাকছে। তো এই প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করে দিতে হবে ভিউয়ার্স। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।